তো শয়তানে তার শয়তানি শুরু করে।
শয়তানে শয়তানি শুরু করে।
রমজান মাসে পুরো মাস শয়তান বন্দি থাকে, রমজান শেষ হইলেই শয়তানকে আল্লাহ ছেড়ে দেন, এরপরে তার শয়তানি শুরু হয়ে যায়।
রমজান মাসে পুরো মাস শয়তান বন্দী থাকে, রমজান শেষ হইলেই শয়তানকে আল্লাহ ছেড়ে দেন, এরপরে তার শয়তানি শুরু হয়ে যায়।
এরকম দেখবেন মাঝে মধ্যে ঈদের দিনই ঝগড়া শুরু হয়ে যায়, হয় কি হয় না?
এরকম দেখবেন মাঝে মধ্যে ঈদের দিনই ঝগড়া শুরু হয়ে যায়, হয় কি হয় না?
মাঝে মধ্যে অনেক জায়গায় হয়, আমি নিজের চোখে দেখছি গ্রামের মধ্যে, আবার কখনো টিভিতেও দেখছি এক একটা এলাকায় ঝগড়া শুরু হয়, বল্লম নিয়ে ঝগড়া শুরু হয়ে যায়, বাড়িঘর ভাঙচুর করে।
মাঝে মধ্যে অনেক জায়গায় হয়, আমি নিজের চোখে দেখছি গ্রামের মধ্যে, আবার কখনো টিভিতেও দেখছি এক একটা এলাকায় ঝগড়া শুরু হয়, বললাম নিয়ে ঝগড়া শুরু হয়ে যায়, বাড়িঘর ভাঙচুর করে।
তা শয়তান ওই ঈদের পরেই সে অশৃঙ্খল হয়ে যায়, কারণ এক মাস বন্দি থাকে, তখন তার মাথার মেজাজ ঠিক থাকে না।
শয়তান ওই ঈদের পরেই সে অশৃঙ্খল হয়ে যায়, কারণ এক মাস বন্দি থাকে, তখন তার মাথার মেজাজ ঠিক থাকে না।
সে চিন্তা করে এইবার একটা ভালো শয়তানি শুরু করব, তো এইভাবে শুরু করে দেয়।
সে চিন্তা করে এইবার একটা ভালো শয়তানি শুরু করবে, তো এইভাবে শুরু করে দেয়।
ঈদের দিন আমাদের এলাকায় তো ভাটি এলাকা, তো এখন এই ঋতু পরিবর্তন হচ্ছে, তো ঋতুটা পরিবর্তন হচ্ছে।
ঈদের দিন আমাদের এলাকায় ভাটি এলাকা, তো এখন এই ঋতু পরিবর্তন হচ্ছে, ঋতুটা পরিবর্তন হচ্ছে।
আগে সবসময় দেখতাম যে রমজান মাসটা গরমের সময় আসতো, গরমে রমজানে খুব গরম থাকে।
আগে সবসময় দেখতাম যে রমজান মাসটা গরমের সময় আসতো, গরমে রমজানে খুব গরম থাকে।
আমি শুধু একবার রমজান পাইছি শীতের সময় একবার, তখন আমি ছোট ছিলাম, আমার মনে আছে আব্বা ইমামতি করতেন, এতেকাফে ছিলেন মসজিদে, সিলেটে ছিলাম।
আমি শুধু একবার রমজান পাইছি শীতের সময় একবার, তখন আমি ছোট ছিলাম, আমার মনে আছে আব্বা ইমামতি করতেন, এতেকাফে ছিলেন মসজিদে, সিলেটে ছিলাম।
তো আমি বাসা থেকে আম্মু রান্না করে দিতেন আর আমি খাবারটা নিয়ে যাইতাম, মসজিদে যাইতাম।
তো আমি বাসা থেকে আম্মু রান্না করে দিতেন আর আমি খাবারটা নিয়ে যাইতাম, মসজিদে যাইতাম।
তখন কুয়াশা আর শীত প্রচন্ড।
কুয়াশা আর শীত প্রচন্ড।
এরপরে আমার আর মনে নাই আমি যে কোনো রমজানে শীত পাইছি, আমার আর মনে নাই।
এরপরে আমার আর মনে নাই আমি যে কোনো রমজানে শীত পাইছি, আমার আর মনে নাই।
তার মানে বোঝা গেল অনেক আগে একবার শীত পাইছিলাম রমজানে, আর শীত পাই নাই।
তার মানে বোঝা গেল অনেক আগে একবার শীত পাইছিলাম রমজানে, আর শীত পাই নাই।
তাহলে ঋতুটা এখন পরিবর্তন হবে, সামনে পাইবেন রমজানে শীত, ঠিক না?
এখন পরিবর্তন সামনে পাইবেন রমজানের শীত, ঠিক না?
সামনে কিন্তু রমজান গুলা, এই শীতের সিজন গুলা চলে আসবে, তাহলে অনেক পরে।
সামনে কিন্তু রমজান গুলা, এই শীতের সিজন গুলো চলে আসবে, তাহলে অনেক পরে।
তো আমাদের ভাটি এলাকা, আমাদের সিজনটা ছিল এরকম, ছোটবেলা থেকে দেখে আসছি প্রতিটা ঈদ হয় পানির সময়, মানে আমাদের এদিকে পানি, বাড়ির কানায় কানায়, বাড়ির উঠানের নিচে কানায় কানায় পানি, একেবারে পানি পরিপূর্ণ, নৌকা নিয়ে বের হতে হয়।
ভাটি এলাকা আমাদের সিজনটা ছিল এরকম, ছোটবেলা থেকে দেখে আসছি ঈদ হয় পানির সময়, মানে আমাদের এদিকে বাড়ির কানায় কানায়, বাড়ির উঠানের নিচে কানায় কানায় পানি, একেবারে পানি পরিপূর্ণ, নৌকা নিয়ে বের হতে।
তো আমাদের এখানে রমজানের পরে বিশেষ করে রোজাটা শেষ হইলেই এই ইঞ্জিল নৌকা নিয়ে মনে করেন দুইটা চারটা পাঁচটা নৌকা, আর নৌকার উপরে নিচে মানুষ আর নাচতেছে, আর মাইক লাগাইছে দুইটা দুই সাইডে, আর গান কি গান, নাউজুবিল্লাহ মিন জালিক।
আমাদের এখানে রমজানের পরে বিশেষ করে রোজাটা শেষ হইলে নৌকা নিয়ে মনে করেন দুইটা চারটা পাঁচটা নৌকা, আর নৌকার উপরে নিচে মানুষ আর নাচতেছে, আর মাইক লাগাইছে দুইটা দুই সাইড, আর গান কি গান, নাউজুবিল্লাহ আমি জানি।
হ্যাঁ, মাঝে মধ্যে এমন কিছু সাউন্ড দেয়, মানে এটা কি, একটা পরিবারে মা বাবা সন্তান একসাথে বসে থাকলে তখন ওইটা চলে যেতে হয়।
হ্যাঁ, মাঝে মধ্যে এমন কিছু সাউন্ড দেয়, মানে এটা কি, পরিবারে মা বাবা সন্তান একসাথে বসে থাকলে ওইটা চলে যেতে হয়।
এই এরকম। তাইলে চিন্তা করেন কেমন শয়তানি শুরু করে।
এইরকম তাইলে চিন্তা করেন শয়তানি শুরু করে, শয়তান রমজানের পরে অশৃঙ্খল হয়ে যায়।
তাহলে শয়তান রমজানের পরেই অশৃঙ্খল হয়ে যায়।